আপনারা দেখবেন আমাদের সমাজে আছে বা বিভিন্ন সিরিয়ালে বা টিভি চ্যানেলে অনেক সময় দেখায় বা অনেক সময় সিনেমাতে দেখায়, অনেক বৃদ্ধ বাবা অনেক বৃদ্ধ মা তার সন্তানকে নিয়ে আফসোস করে বলে, আরে সন্তান, তোকে আমি ডাক্তার বানালাম, ইঞ্জিনিয়ার বানালাম, কিন্তু বাবা তোকে মানুষ বানাতে পারলাম না। বলে কি না? তার মানে কি? পৃথিবীতে যেই প্রাণী যেই নাম নিয়ে জন্মগ্রহণ করে সেই প্রাণী সেই নামে মৃত্যুবরণ করে, ঠিক কিনা? আপনারা দেখবেন যে গরু গরু হয়ে জন্মায়, গরু হয়েই মরে, ছাগল ছাগল হয়ে জন্মায়, ছাগল হয়েই মরে। এইরকম ধারাবাহিকতায় মানুষ ব্যতীত যত প্রকার সৃষ্টি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছে, যে যেই নামে আসতেছে সেই সেই নামে মৃত্যুবরণ করতেছে। কিন্তু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা যে মানুষ, সে মানুষের জন্ম নেয় সত্যি, দু হাত দু পা দুটো চোখ সব কিছুই নিয়ে আসে,
যে মানুষ, সে মানুষের জন্ম নেয় দু হাত দু পা দুটো চোখ সব কিছুই নিয়ে আসে,
কিন্তু প্রকৃত মানুষে এসে জন্মায় না।
কিন্তু প্রকৃত মানুষ এসে জন্ম।
এই জাগতিক থেকে মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মায়ের কাছ থেকে কথা বলা থেকে শুরু করে বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে, সমাজের কাছ থেকে, স্কুল থেকে, মাদ্রাসা থেকে, বিভিন্ন জায়গা থেকে তাকে শিক্ষা অর্জন করতে হয়।
জাগতিক থেকে মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মায়ের কাছ থেকে কথা বলা থেকে শুরু করে বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে, সমাজের কাছ থেকে, স্কুল থেকে, মাদ্রাসা থেকে, বিভিন্ন জায়গা থেকে তাকে শিক্ষা অর্জন করতে হয়।
আর এই শিক্ষা অর্জন করে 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 তাকে একদিন মনুষ্যত্ব বিকশিত করে মানুষের মতো মানুষ হওয়ার মতন বড় হতে হয়।
আর এই শিক্ষা অর্জন করে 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 তাকে একদিন মনুষ্যত্ব বিকশিত করে মানুষের মতো মানুষ হওয়ার মতন বড় হতে হয়।
আপনারা দেখবেন আমাদের সমাজে আছে বা বিভিন্ন সিরিয়ালে বা টিভি চ্যানেলে অনেক সময় দেখায় বা অনেক সময় সিনেমাতে দেখায়, অনেক বৃদ্ধ বাবা অনেক বৃদ্ধ মা তার সন্তানকে নিয়ে আফসোস করে বলে, আরে সন্তান, তোকে আমি ডাক্তার বানালাম, ইঞ্জিনিয়ার বানালাম, কিন্তু বাবা তোকে মানুষ বানাতে পারলাম না।
আপনারা দেখবেন আমাদের সমাজে আছে বা বিভিন্ন সিরিয়ালে বা টিভি চ্যানেলে অনেক সময় দেখায় বা অনেক সময় সিনেমাতে দেখায়, অনেক বৃদ্ধ বাবা অনেক বৃদ্ধ মা তার সন্তানকে নিয়ে আফসোস করে বলে, আরে সন্তান, তোকে আমি ডাক্তার বানালাম, ইঞ্জিনিয়ার বানালাম, বাবা তোকে মানুষ বানাতে পারলাম।
বলে কি না?
বলে কিনা?
তার মানে কি?
তার মানে এর ভিতরে তো অবশ্যই মানে লুকিয়ে আছে
এর ভিতরে তো অবশ্যই মানে লুকিত আছে যে দু হাত দু পা হলেই যে মানুষ হবে এটা নয়।
যে দু হাত দু পা হলেই যে মানুষ হবে এটা নয়।
আপনারা তো ওয়া গরুর নাম শোনেন নাই, ওয়া ছাগলের নাম শোনেন নাই, কিন্তু ওয়া মানুষের নাম তো শুনছেন।
আপনারা তো ওয়া গরুর নাম শোনেন নাই, ওয়া ছাগলের নাম ওয়া মানুষের নাম তো শুনছেন।
অনেক মানুষ আছে যারা মৃত্যুবরণ করার পরে মানে ওই এলাকাটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, সেও তো মানুষ ছিল।
অনেক মানুষ আছে যারা মৃত্যুবরণ করার পরে ওই এলাকাটা স্বস্তি নিঃশ্বাস সেও তো মানুষ ছিল, তাহলে সে মারা যাওয়ার পর আপনি কেন স্বস্তি নিঃশ্বাস ছাড়লেন?
তাহলে সে মারা যাওয়ার পর আপনি কেন স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন? আবার অনেক মানুষ আছে, যেমন মানুষ মারা গেলে মানুষ বলে লোকটা আরও বেঁচে থাকা দরকার ছিল।
আবার অনেক মানুষ আছে, মানুষ মারা গেলে বলে লোকটা আরো বেঁচে থাকা দরকার।
এরকম মানুষের জন্ম নিয়ে যদি অমানুষে মৃত্যুবরণ করেন, সেই মানুষ হয়ে কোনো লাভ নেই।
এরকম মানুষের জন্ম নিয়ে যদি অমানুষে মৃত্যুবরণ করেন, সেই মানুষ হয়ে কোনো লাভ নেই।
এই যে মানুষ হয়ে তার চারিত্র দিকগুলো থেকে শিক্ষা অর্জন করে সুন্দর মানুষে বেঁচে থাকার জন্য একজন মানুষের কি লাগে?
এই যে মানুষ হয়ে তার চারিত্রিক দিকগুলো থেকে সুন্দর মানুষে বেঁচে থাকার জন্য একজন মানুষের কি লাগে?
আদর্শ লাগে।
আদর্শ লাগে।
আমি কার মতন বড় হব?
আমি কার মতন বড়
আমি কি একজন খেলোয়াড়ের মতো আমার জীবনটাকে বড় করব, নাকি একজন নাট্যশিল্পীর মতন করব, নাকি একজন চিত্রনায়কের মতো করব, নাকি একজন বড় পরহেজগার ব্যক্তি, তার যে লেবাস, তার যে ভালো ব্যবহার, তার মতন হব?
আমি কি একজন খেলোয়াড়ের মতো আমার জীবনটাকে করবো, নাকি একজন নাট্যশিল্পীর মতো করবো, নাকি একজন চিত্রনায়কের মতো করবো, নাকি একজন বড় পরেশগার ব্যক্তি, তার যে লেবাস, তার যে ভালো ব্যবহার, তার মতন হবো?
এই যে শিক্ষা গ্রহণ করার জন্য মানুষের শিক্ষা অর্জন করতে হয়।
এই যে শিক্ষা গ্রহণ করার জন্য মানুষের শিক্ষা অর্জন করতে হয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে অনেক জায়গায় বলছেন যে আমি এমন কোনো জাতি সৃষ্টি করি নাই, এমন কোনো কাউম সৃষ্টি করি নাই যে কাউমের ভিতরে তাকে শিক্ষা দেওয়ার জন্য আমি কোনো নবী রাসূল প্রেরণ করিনি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক জায়গায় বলছেন যে আমি এমন কোনো জাতি সৃষ্টি করি নাই, এমন কোনো কাউম সৃষ্টি করি নাই যে কাউমের ভিতরে তাকে শিক্ষা দেওয়ার জন্য আমি কোনো নবী রাসূল প্রেরণ করি নাই।
কারণ কি? আল্লাহ যে শরীয়তের বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো আপনি কিভাবে মানবেন, কতটুকু মানবেন, কতটুকু মানলে আপনার জন্য ঠিক হবে, কতটুকু মানলে এটা আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাবে, এই কাজটা কতটুকু মানলে আপনি আল্লাহর নিকটবর্তী হবেন, এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যুগে যুগে সকল মানুষের জন্য একজন নবী বা রাসূল।
আল্লাহ যে শরীয়তের বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো আপনি কীভাবে মানবেন, কতটুকু মানবেন, কতটুকু মানলে আপনার জন্য ঠিক হবে, কতটুকু মানলে এটা আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাবে, এই কাজটা কতটুকু মানলে আপনি আল্লাহর নিকটবর্তী হবেন, এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যুগে যুগে সকল মানুষের জন্য।